কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে বিকেলের নাস্তায় খোলাচা পিঠা দিয়ে মুরগির মাংস দিয়ে খেয়েছিলাম, ভালোই লেগেছে। খোলাচা পিঠা কিন্তু বিভিন্ন জেলায় বিভিন্ন নামে সবাই চিনে। তো আপনার এলাকায় কি নামে চিনেন আপনারা জানাবেন কমেন্টে। খোলাচা পিঠা কিন্তু একটু গরম পানি দিয়ে আটাটা করে নিলে কিন্তু পিঠাটা খুব নরম হয়, আর হাঁসের ডিম দিয়ে কিন্তু পিঠাটা খুব সুন্দর হয়। তো খোলাচা পিঠা দিয়ে এই যে মুরগির মাংস নিয়েছি, নিয়ে কিন্তু খুব মজা করেই খেয়েছি এবং তারপরে এক কাপ চা খেয়েছি, দুধ চা খেতে আজকে খুব ভালোই লেগেছে। আজকের বিকেলের নাস্তায় এটাই ছিল। তো অনেক গরম, কিন্তু গরমের ভিতরেও মন চাচ্ছিল একটু খোলাচা পিঠা খাই, সেজন্য তৈরি করা। সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।